সুপ্রিয় দর্শক, আমি একটি সুউচ্চ বিল্ডিংয়ের উপরে রয়েছি। এখান থেকে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। নিচে অনেক সুন্দর দেখা যাচ্ছে, গাড়ি ঘোড়া চলতেছে। আসলে এখান থেকে যে সৌন্দর্যগুলো আমি উপভোগ করতেছি সেগুলো বাস্তবে নাও হতে পারে। বাস্তবে নিচে নামার পরে দেখা যেতে পারে যে যে জিনিসগুলো আমি এখান থেকে উপভোগ করতেছি, রাস্তা কাটতেছে, রাস্তা ভাঙতেছে, গাড়ি যাচ্ছে, সবাই না কোনো না কোনোভাবে কষ্ট রয়েছে। লোভ, আমাদের দুনিয়াবি জীবন লোভে আচ্ছন্ন। এখানে বাঁচতে গেলে আপনাকে টাকার প্রয়োজন, আর টাকা ছাড়া দুনিয়াবি জিনিস পাওয়া যায় না। একই সাথে আমাদেরকে পরীক্ষার মধ্যে ফেলা হয়েছে। আমরা কিন্তু এই দুনিয়াতে চিরস্থায়ী না, আমরা কিন্তু সবাই এই দুনিয়া ছেড়ে একসময় চলে যেতে হবে। অতিরিক্ত লোভ পুরুষকে তার ব্যক্তিত্ব হারিয়ে ফেলে ফেলে দেয়, আর নারীকে হারায় তার সতীত্ব। দেখুন বন্ধুরা, লোভের বশবর্তী হয়ে কোনো কিছু করবেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকে যতটুকু রাখছে, আমাদের তকদির যতটুকু রাখছে ততটুকু হবে। আপনি তার আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহর কাছে আপনি প্রার্থনা করতে পারেন যেন আল্লাহ তাআলা আপনাকে সুখে রাখে, আল্লাহ তাআলা আপনাকে মঙ্গলে রাখে, যেটা ভালো হয় সেটা করে। কিন্তু তার অতিরিক্ত হয়ে আপনি যখন লোভের বশবর্তী হয়ে কোনো কিছু করে ফেলবেন, সেটা কিন্তু একটি সাইড ইফেক্ট বা প্রতিদান কিন্তু আপনি একটা সময় পাবেন। আপনি আপনার সুখের জন্য যদি অন্য কাউকে দুঃখে ফেলে দেন, অন্য কাউকে মিথ্যারোপ করেন, অন্য কারোর সাথে আপনি জুলুম করেন, সেটার প্রতিদান কিন্তু অবশ্যই আপনি পাবেন। যদি দুনিয়াতে না পান তাহলে আখিরাতে পাবেন। আর সবচেয়ে বড় কথা, আপনাকে বিশ্বাস, ইমান যদি আপনার থাকে, আপনি যদি আখিরাতে বিশ্বাসী না হন তাহলে এই সমস্ত কথা আপনার কাজে আসবে না। একটা কথা সত্য, আপনাকে এটা মানতেই হবে, মৃত্যু আমাদেরকে পিছনে লেগে আছে। মৃত্যু এই পৃথিবীর সবচেয়ে বড় সত্য, আপনাকে একদিন না একদিন মারা যেতেই হবে। কথাগুলো হয়তোবা শোনার পরে আপনারা ভাবতে পারেন যে মানে আমি বড় বড় ডায়লগ দিচ্ছি, আসলে এটাই সত্য, এটাই সত্য। আপনাকে, আমাকে, আমাদের সবাইকে একসময় মৃত্যু মুখোমুখি হতে হবে। আপনার আয়ুকাল যদি এক হাজার বছরও হয়ে থাকে, তারপরেও মৃত্যুর সময় আপনি কষ্ট পাবেন। মৃত্যুকে কেউ পছন্দ করে না, অথচ এটাই আমাদের জীবনের বড় সত্য। এই সত্যটি যারা মানতে পারে তারাই আল্লাহ তাআলার কাছে রহমত প্রাপ্ত হবে। আর এই সত্যটি যারা মানতে চায় না, মানতে রাজি না, তারাই যে কোনোভাবে হোক বিপদে নিপতিত হবে। আমার মূল বক্তব্য ছিল এটা, দেখেন আপনারা যে যে অবস্থানে রয়েছেন সেখান থেকে আল্লাহ শুকরিয়া আদায় করুন, আল্লাহ শুকরিয়া আদায় করার চেষ্টা করুন। প্রত্যেকটা মানুষ সমান না, প্রত্যেকটা মানুষের দোষগুণ রয়েছে, সব মানুষের ভালো দিক রয়েছে, তেমনি মন্দ দিকও রয়েছে। সবাইকে এক মাপ কাটতে মাপা যাবে না। আপনি চাইলেও সবাইকে ভালো রাখতে পারবেন না, আপনি চাইলেও সবাইকে খুশি করতে পারবেন না। এই বিষয়টা যারা মানতে পারে না তাদেরই জীবন নানান রকম সমস্যা এসে থাকে। আমাদের জীবন হতাশাগ্রস্তময়, আমাদের জীবনে সবসময় হতাশা আমাদেরকে আঁকড়ে ধরে থাকে। একটি কথা মাথায় রাখবেন, আপনি যত হতাশায় থাকেন না কেন, যত বিপদে থাকেন না কেন, আপনার কথা যদি কাউকে বোঝাতে না পারেন, আপনি একমাত্র সৃষ্টিকর্তা ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কথা বলবেন, তার সাথে আপনি বিচার চাইবেন। তিনি অবশ্যই ন্যায়পরায়ণ এবং তিনি অবশ্যই সঠিক বিচারদাতা, তিনি অবশ্যই আপনার মঙ্গল যেটা হয় সেটা করবে।
একটি কথা না বললে পারলাম না, সেটা হচ্ছে আমাদের বর্তমান সময়ে মানুষের মাঝে অশান্তি বিরাজ করতেছে খুব বেশি পরিমাণে। আর এর জন্য আমরা কাকে দায়ী করতে পারি? এর জন্য আমরা আমরা নিজেদেরকে দায়ী করতে পারি। আপনি যখন আপনার আকল দিয়েছেন আল্লাহ, আপনি যখন আপনি ব্রেন দিয়েছেন আল্লাহ, সেটাকে আপনি কাজে লাগাচ্ছেন না। সেটা মানুষের কথা শুনে সে আপনি তাদের কথায় কান দিয়ে সে শয়তানের মোহে পড়ে আপনি যখন ভুল কাজগুলো করে ফেলবেন তখন আপনি বুঝবেন না, তখন আপনার কাছে হয়তো বা মনে হতে পারে আপনি সঠিক কাজই করতেছেন।